রাধা ভাবে হরি ভক্তি জীবের নিস্তার।
জীবের
সত্য ত্রেতা দ্বাপর কলি এই দিন বাঞ্ছা পুরাইতে গৌর হরি আমার এই সোনার নদিয়ায় অবতার।
সত্য ত্রেতা দ্বাপরে কলি এদিন বাঞ্ছা পুরাইতে গৌরামা নদিয়া
হরি বল, জয় রাধে, জয় নিতাই, জয় মহাপ্রভু। উপস্থিত সমবেত শ্রদ্ধেয় কৃষ্ণ ভক্তরা রাগিনী, আমার গৌর ভক্তবৃন্দ, অনাহত আহত দুরাগত সকল ভক্তবৃন্দের চরণে জানাই আমার শত সহস্র কোটি কোটি প্রণাম।
হরিবল হরিবল
প্রণাম জানাই এখানে আছে যত সকল সাধুগুরু বৈষ্ণব, যাহারা আমার নিতাই গৌরের চরণ আশ্রয় করেছে,
হরিবল হরিবল
যাহারা প্রত্যেকেই আমার গৌর হরির চরণ আশ্রয় করেছে, যাহারা রাধা কৃষ্ণের চরণ আশ্রয় করেছে, তাদের সবাকার আতুল শ্রীচরণে জানাই এই অধম কীর্তনিয়া সুদিষ্ণা দাস মণ্ডল এবং তার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের প্রত্যেকের আতুল শ্রীরাঙা চরণে জানাই শত কোটি কোটি প্রণাম।
হরিবল হরিবল নিতাই গৌর হরি
তারপরে জানাই আমার সম্মুখে যিনি আছেন আমার রাধা মাধব, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি অনাদিরাদি গোবিন্দ, সেই অনাদিরাদি গোবিন্দের চরণে এবং শ্রীমতী রাধারানীর চরণে জানাই আমার ভক্তিমূলক শত সহস্র কোটি প্রণাম।
হরিবল হরিবল
তারপরে জানাই আমার পিতামাতার আতুল শ্রীরাঙা চরণে শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম।
সর্বপ্রথম কীর্তন জগতে অধিকনিষ্ঠা, ভক্তিহীন, জ্ঞানহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন অধমা ক্ষুদ্র শিল্পী দূর থেকে ছুটে এসেছে বাবা আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের ভক্তের চরণ ধরে নেওয়ার জন্য।
হরিবল হরিবল।
কারণ
হরিবল হরিবল।
ভগবান বলেছে, আমা হতে আমার ভক্ত বড়, ভক্ত হতেও ভক্তের চরণের ধুলি বড়। আপনারা প্রত্যেকে ছুটে এসেছে দূর দূরান্তর থেকে। কেন কেন এসেছেন বাবা? কি আছে হরি নামের মধ্যে?
হরিবল হরিবল।
যে নাম শ্রবণ করলে বাসায় বসে থাকা যায় না, যে হরিনাম শ্রবণ করলে নয়ন থেকে কৃষ্ণ বাড়ি পরিসর হয়ে যায়।
রাধে রাধে হরিবল হরিবল।
যারা প্রকৃত বৈষ্ণব, যারা প্রকৃত ভক্ত, তারা যদি একবার কোনোদিন কর্ণে শুনতে পায়, যত দূর কীর্তন হোক না কেন বাবা, সে ভক্ত কোনোদিন বাসায় বসে থাকতে পারবে না।
হরিবল হরিবল হরিবল।
অদূর থেকে ছুটতে ছুটতে পাগলের মতন হয়ে ভক্ত পথের কাঙাল হয়ে ছুটতে ছুটতে চলে আসবে।
আহা
আপনারা কি প্রত্যেকেই ছুটে এসেছেন কেন? ভক্তের চরণ ধুলি নেওয়ার জন্য। কেননা ভগবান বলেছে, আমার হতে আমার ভক্ত বড়, ভক্ত হতেও ভক্তের চরণের ধুলি বড়। এই চরণের ধুলিটা সামান্য বস্তু নয় মা। এই চরণের ধুলি ভগবান নিজেই অঙ্গে মেখেছিলেন।
আহা
ধুলা নয়, ধুলি নয়, গোপের পদরেণু, সেই ধুলা মেখেছিল আমার নন্দের মেটাকান।
হরিবল হরিবল।
শুধু হরিনাম করলে উদ্ধার পাওয়া যায় না মা। কলিযুগে উদ্ধার পেতে গেলে কি করতে হবে? কলিযুগে উদ্ধার পেতে গেলে ভক্ত সঙ্গ করতে হবে, ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখতে হবে। রাধে রাধেশ্যাম চলিতাই রাধে। হয়তো পরনের বস্ত্রগুলি আমাদের ময়লা হয়ে যায়, কিন্তু ভক্তের চরণ ধুলি মাখলে কি হয়? ভক্তের চরণের ধুলি মাখতে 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 যদি কোনোদিন বৈষ্ণবের চরণ ধুলি উদয় মাখতে পারি, কিঞ্চিত হলেও আমাদের মধ্যে একদিন না একদিন কৃষ্ণ ভক্তি উদয় হয়ে যাবে। ভক্তি ছুটে এসেছে চরণ ধুলি নেওয়ার জন্য। তাই মাখো মাখো ভক্তে
জয় রাধে জয় হরিবল হরিবল
ভক্তের চরণে
জয় নিতাই জয় নিতাই।
চরণের ধুলি। হরিবল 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 নিতাই গৌর হরিবল।
মাখো ভক্তের চরণে চরণের ধূলি।
তোমার মানব জন তোমার মানব জন ধন্য হবে। একবার মাখো মাখো ভক্তে চরণের ধুলি।
মাখো মাখো ভক্তে
যে ধুলি মাখবার জন্য আপনারা দূর দূরান্তর থেকে ছুটে এসেছে, আর সেই চরণ ধুলি নেওয়ার জন্য আমিও বাবা দূর থেকে ছুটে এসেছি। আপনাদের প্রত্যেকের চরণের ধুলি মাথায় নিয়ে শুরু করছি দুটি কৃষ্ণ কথা হরি কথা। লীলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, ভুল তো আমার হবেই বাবা, কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই অনন্ত কোটি লীলা
হরিবল হরিবল
পরিবেশন করিবার মতন শক্তি বাবা আমার নাই। কেন? সিদ্ধিদাতা গণেশ যার ছিল বাবা চারি হস্ত, চারি হস্ত দিয়ে তিনি লিখিত করতে পারতেন, কিন্তু বাবা ভগবানের একদিনের লীলা শত বছর ধরে চারি হস্ত দিয়ে লিখে সমাপ্ত করতে পারে না।
হরিবল হরিবল
আর আমি তো কেবল মানব ক্ষুদ্র, যার মধ্যে নেই কোনো কৃষ্ণ ভক্তি,
আহা
যার মধ্যে নেই কোনো কৃষ্ণ প্রেম। কেমন ভাবে ডাকলে ভগবানকে পেতে হয় আমার জানি না।
হরিবল হরিবল
যে কিনা ভগবানকে কোনোদিন দেখেও নি, ভগবানের যে কেমন রূপ, ভগবানের যে কেমন দেখতে,
হরিবল হরিবল
যে কিনা ভগবানকে কোনোদিন নয়ন দিয়ে দেখেনি। কিভাবে ভগবান চরণ পেতে হয়, কিভাবে ভগবানকে ডাকতে হয়, সেই প্রেম আমার মধ্যে নেই বাবা। কিন্তু ভগবানকে ডাকলে পাওয়া যায় কিভাবে? যদি দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে রাখতে পারো,
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
ভগবান সবকিছু সইতে পারে, কিন্তু ভক্তের দুটি জিনিস সইতে পারে না। এক হলো ভক্তের নয়নের জল, আর এক হলো ভক্তের অহংকার।
আহা
এ জগতের কোন ভক্ত সোনা দানা ধন অর্থ পরিত্যাগ করে হা কৃষ্ণ তোমার হলাম বলে যদি ডাকতে পারে,
নারায়ণ প্রভু নারায়ণ।
কৃপা করে দাও ভক্তের
ভগবানের কাছে আমরা সবকিছু চাইতে থাকি, দয়াময় আমার বাড়ি দাও, গাড়ি দাও, ধন অর্থ দাও, কিন্তু এ জগতের কোনো ভক্ত পারবে এ জগতের সম্পদকে তুচ্ছ ভেবে আমার গৌর হরিকে হৃদয়ে ধরতে?
হরিবল হরিবল
পেরেছিল কুন্তি। ভগবান কৃষ্ণের চলে যাওয়ার সময় হয়েছে, রথের উপরে দাঁড়িয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে বাবা।
হরিবল হরিবল
যুধিষ্ঠির হয়েছে রাজা, রাজমাতা হয়েছে কুন্তি। দুঃখের অবসানে যখন চলে গেছে, সুখ যখন ফিরে পেয়েছে, ভগবান তো থাকে দুঃখের ঘরে, সুখের ঘরে কোনোদিন আমার ভগবান থাকে না গো। ভগবান কৃষ্ণ রথের উপরে দাঁড়িয়ে কুন্তি পিসিমাকে বলছে, পিসিমা তুমি রাজমাতা হয়েছ, তোমার ছেলে রাজা হয়েছে, সমস্ত দুঃখ চলে গেছে, এখন তুমি সুখ পেয়ে গেছো।
হরিবল হরিবল
কিন্তু পিসিমা এবার আমার বিদায় দাও, আমি আসি, আমার যে ঘরে যাওয়ার সময় হয়েছে, এবার আমার বিদায় দাও, আমি যাই। যেই না বাবা যাই কথার অর্থটা বলেছে, কুন্তি পিসিমার হৃদয়টা কেঁদে গেল। কৃষ্ণ আমাদের ছেড়ে যখন চলে যায় দ্বারকায়, তখন একটা কথা বলে যায় যে পিসিমা আমি আসি, আসি কথাটা বলে তারপরে যায়। কিন্তু আজ কৃষ্ণ যাই কেন বলল? কুন্তি পিসিমার হৃদয়টা কেঁদে উঠল।
হরিবল হরিবল
কৃষ্ণ বলছে, পিসিমা আমি তো চলে যাচ্ছি, কি বর চাও বলো, তুমি যা চাইবে সোনা দানা টাকা পয়সা সব তোমায় দেব পিসিমা, বলো কি চাও? এ জগতে তো আমরা অনেক কিছু চাই ভগবানের কাছে, কিন্তু ভক্তের চাওয়া দেখুন বাবা।
কুন্তি পিসিমা কৃষ্ণের বদন পানে চেয়ে বলছে, কৃষ্ণ, যাওয়ার সময় যদি আমায় বর দিতে চাও তবে দিয়ে যাও কৃষ্ণ। এ জগতে যার জীবনে যত দুঃখ, যার জীবনে যত কষ্ট বেদনা আছে,
হরিবল হরিবল
তুমি সব কিছু আমায় দিয়ে যাও কৃষ্ণ, তুমি সব কিছু আমায় দিয়ে যাও। যে সুখের মধ্যে থাকলে কৃষ্ণ হারা হতে হয়,
হরিবল হরিবল
যে ঐশ্বর্যের মধ্যে থাকলে কৃষ্ণকে পাওয়া যায় না, সেই ধন অর্থ ঐশ্বর্য আমার চাই না, এই রাজত্ব আমার চাই না, এই সোনার সিংহাসন আমার চাই না, আমার দিয়ে যার কষ্ট দুঃখ বেদনা জ্বালা আছে, তুমি সবকিছু আমায় দাও কৃষ্ণ। আমি সারা জীবন দুঃখের মধ্যে থেকে তোমার চরণ সেবা করতে চাই। কৃষ্ণ কেন
হরিবল
ভক্ত সব সইতে পারে, কিন্তু ভক্তের নয়নের জল সইতে পারে।
আহা হরিবল হরিবল
ভগবানের আর যাওয়া হলো না, রথের উপর থেকে নেমে দাঁড়ালে। জগতে কত ভক্ত আমায় ডাকে,
আহা
এ জগতে কত ভক্ত আমায় সেবা দেয়,
হরিবল হরিবল।
এ জগতে কত ভক্ত মন্ত্র দিয়ে আমায় ডাকে, কিন্তু পিসিমা এমন নয়নে জলে আমার
আহা
জলে কেউ ডাকে না।
কেউ সেবা সেবা দেয় না।
এ জগতে স্বামী ভক্ত।